নমস্কার, ফিশিং ক্লাব ব্যারাকপুর চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, ব্যাকে যে পুকুরটি দেখছেন এটি হচ্ছে সন্তোষপুর তালপুকুর, উত্তর 24 পরগনা। এই পুকুরটি আগামী 24শে আগস্ট 2025 ওপেনিং হতে চলেছে। পাসের মূল্য করা হয়েছে 2500 টাকা। প্রথম দুদিন লটারির মাধ্যমে সিট নির্বাচন করা হবে। সকাল 5টায় লটারি হবে এবং 5:30 থেকে 5:30 পর্যন্ত আপনারা মাছ ধরতে পারবেন। সিটে বসার আগে সমস্ত টাকা পরিশোধ করে আপনাদের বসতে হবে। টোটাল 32টি সিট আছে এই পুকুরে। প্রতি সিটে 4টি করে হুইল আপনারা ব্যবহার করতে পারবেন। কাটার কোনো বিধিনিষেধ নেই। কেবলমাত্র ছাতু এবং পাউটি টোপ আপনারা ব্যবহার করতে পারবেন। সুজি, কালো টোপ, ভাসা, তলবাসা এই ধরনের টোপ আপনারা ব্যবহার করতে পারবেন না। এই পুকুরে চার মশলা ব্যবহার করতে পারবেন না। প্রথম দুদিন এই সিদ্ধান্তই থাকবে, বাকি দিনের সিদ্ধান্ত এখনও নেওয়া হয়নি। সাপ্তাহিক রবিবার এবং বৃহস্পতিবার পুকুরটি খোলা থাকবে। এ পুকুরে ছোট থেকে 5 কেজি পর্যন্ত মাছ আছে, এমনটাই কিন্তু দাবি পুকুর কর্তৃপক্ষের। পুকুরে মাছ আছে কিনা ভালো করে খোঁজ খবর নিয়ে তবেই কিন্তু আপনারা সিট বুকিং করবেন। প্রাকৃতিক দুর্যোগবশত কারণে বা কোনো কারণে মাছ না খাইলে কর্তৃপক্ষ কিন্তু কোনোভাবেই দায়ী থাকিবে না এবং এক্ষেত্রে পুকুর মালিকের সিদ্ধান্তে কিন্তু চূড়ান্ত বলে গণ্য করা হবে। এই পুকুরে পরিচালনার দায়িত্বে যারা আছেন তাদের নাম্বার এই ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা ফোন করে পুকুর সম্পর্কে জানতে পারেন এবং খোঁজ খবর নিতে পারেন। এই পুকুরে যারা যাবেন বা যারা সিট বুকিং করবেন তারা অবশ্যই নিজস্ব চিন্তাভাবনা এবং সিদ্ধান্ত নিয়ে তবে কিন্তু সিট বুকিং করবেন, আমার কথায় বা ভিডিও দেখে নয়। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো পুকুরে নতুন কোনো ভিডিও নিয়ে।